আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম, অনেক দিন পর চলে আসলাম ভাই। সত্যি কথা বলতে গেলে আপনাদের অনেক মিস করতেছিলাম, বাট কী করবো ভাই, সময় হয় না ভাই। আর সময় স্বল্পতার জন্য ভাই আসলে ওরকমভাবে আসা হয় না। তো একটা ইনফরমেশন নিয়ে আসলাম আর কি, ছোট্ট ইনফরমেশন। তো আমার কলেজের ভাই আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে সে হচ্ছে আজকে তার প্রফিট আমাকে শেয়ার করলো। তো সেটা হচ্ছে মঙ্গলবার দিন পেমেন্ট এটা পাইছে, হাতে পাইছে। তো দেখেন তার সাত দিনের ইনকাম হচ্ছে তিনশো নিরানব্বই ডলার, মানে হচ্ছে চারশো ডলার। সে সাত দিনে ইনকাম করছে চারশো ডলার, মানে ছয় দিনে ইনকাম করছে, সাত দিনের সময় সে হাতে পাইছে। তো আপনারা একটু এটা হিসাব করে দেখেন, ক্যালকুলেট করে দেখেন যে কত টাকা পার ডে পড়লো। তো আমি আপনাদেরকে বলছিলাম যাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট প্রয়োজন আপনারা খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন। ভাই যারা ঘরে বসে ইনকাম করতে যাচ্ছেন, যেমন বর্তমান আইপিএল চলে আসছে, কিন্তু এখন যদি আপনারা ঘরে বসে ইনস্ট্যান্ট ইনকাম করতে চান উইদাউট ইনভেস্টমেন্ট, মানে কোনো প্রকার যদি টাকা পয়সা ছাড়া যদি আপনি ঘরে বসে ইনকাম করতে চান, তাহলে DB bet অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন। ওয়ার্ল্ডের অন্য কোনো সাইট DB বেটের মতো এত সুযোগ সুবিধা দিচ্ছে না, এই সাইটটি যা দিচ্ছে। এই সাইটে কী সুযোগ সুবিধা থাকতেছে? এই এই সাইটের সুযোগ সুবিধা হচ্ছে আপনি অ্যাফিলিয়েট কমিশন শুরুতেই আপনি পাচ্ছেন থার্টি ফাইভ পার্সেন্ট। আপনার প্রোমো কোড দিয়ে যদি কেউ প্লেয়ার অ্যাকাউন্ট করে তাহলে তার হারে আপনি পাচ্ছেন thirty five percent affiliate commission. এটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করার সুযোগ রয়েছে, যেটা ওয়ার্ল্ডের অন্য কোনো গেমিং প্ল্যাটফর্ম আপনাকে দিবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি এজেন্টের প্রয়োজন পড়ে, আমরা এজেন্ট দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। মানে হচ্ছে আমাদের টেলিগ্রাম হোল্ডার এজেন্ট রয়েছে বিশ্বস্ত, যেখানে আপনার কোনো টাকা পয়সা মার যাওয়ার কোনো রিস্ক নাই। তাহলে একজন অ্যাফিলিয়েট যদি এজেন্টের সাপোর্টটা নিয়ে প্লেয়ারদের সাপোর্ট দিতে পারে, তার জন্য কিন্তু কাজ অনেক সহজ হয়ে গেল। এবং এটা খুবই দ্রুতগতি সাইট, এখানে ডিপোজিট উইথড্র দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট, ঠিক আছে, কোনো সমস্যা নেই, চাইলে নিজে নিজে ডিপোজিট উইথড্র করতে পারবে। আর একটা কথাই বলবো, যারা বেকার বসে আছেন, বেকার না বসে থেকে আপনারা যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু DB bet অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে এই ধরনের ইনকাম করতে পারেন। অবশ্যই আপনার প্লেয়ার থাকতে হবে। আপনার যদি পাঁচ থেকে দশজন প্লেয়ার থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করে দিব। আর যদি আপনারা যদি মনে করেন যে না আজ ঘুরবেন গাড়বেন খাইবেন, ওকে ফাইন, নো প্রবলেম। দেখেন চারশো ডলার যদি সে ছয় দিন ইনকাম করতে পারে, আপনারা কি করতেছেন? বাপের টাকা খায় তো কোনো লাভ নাই, এখন তো নিজের ইনকাম করতে হবে, ঠিক আছে। সো নিজের যদি ইনকাম করতে ইচ্ছা করে ভাই, আর যদি পরের বোঝা না হয়ে থাকতে চান, তাহলে অবশ্যই ভাই আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনার প্লেয়ার থেকে থাকে, আপনার প্লেয়ার নয় আপনি আমাকে ফোন দিয়ে আপনি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, তাহলে ভাই আসলে ওটা মানে খুব ক্রিটিক্যাল হয়ে যাবে, ওটা হবে না। তো যাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা অন্য অন্য সাইডে গেমিং প্ল্যাটফর্মে আপনারা ওই যে পনেরো পার্সেন্ট নিয়ে বসে রয়েছেন, ঠিক আছে, বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট নিয়ে বসে রয়েছেন, এটা একটার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট পাইবেন।
ঠিক আছে? DB বেটে একটার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট। Dbbet always best এবং অলওয়েজ বস লেভেলের সাইড এটা। এখানে বড় বড় যারা টিম আছে তারা কাজ করে, এখানে স্যাঁচড়া ফ্যাঁচড়া টিম কাজ করে না ভাই। সো আপনাদের যারা যাদের পোলাপাইন আছে, আর ওই যে অনেকের আছে যে প্রশ্নবোধক চিহ্ন আছে, যেমন হচ্ছে এই সাইট কি পেমেন্ট করে? ওরে ভাই, এই সাইটের বয়স তিন থেকে চার বছর বয়স, এটা বাংলাদেশে হচ্ছে দেড় বছর মতন আসছে, বাংলাদেশে দেড় বছরের মতো দেড় বছরের মতো আসছে। সো এখন বর্তমানে ভাইরাল টপিক এটা, বুঝছেন? এত ভালো কমিশন দিচ্ছে, ভালো কোনো পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই, নয় ছয় নাই, ঠিক আছে? এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র করবেন একদম ধুমধারাক্কা। নিজে নিজে উইথড্র ডিপোজিট করতে গেলে মাঝে মধ্যে অনেক সময় একটু সমস্যা হতে পারে, রিজেক্ট প্রবলেম আসতে পারে। তবে অনেকে কমেন্ট করে বসে, ভাই আমার তো পেমেন্টই করে না। ভাই এইসব মানে এইসব কথা বলা যাবে না, এগুলো বলবেন না, আপনার নিজের ভুল ভুলের জন্য এই সমস্যাগুলো হয়। আচ্ছা যাই হোক, ওই টপিকে আমি নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসবো, সমস্যা নাই। সবাইকে বলছি কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সঠিক পথ দেখাই দিব। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ভাই, আজকে হলো কী বার? শুক্রবার। তো আজকে আপনারা যারা খুব অল্প সময়ের মধ্যে, সময় কম আছে ভাই, আজকে আজকের মধ্যে যারা ভিডিওটা দেখবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাই শনি রবি অফিস বন্ধ, ঠিক আছে? আদারওয়াইজ আমি ভাই আপনার হচ্ছে মনে করেন যে এই দুদিনের মধ্যে অ্যাক্টিভ করে দিতে পারবো না, আপনার হচ্ছে ম্যানেজার থাকবে না, তাহলে অ্যাক্টিভ কীভাবে করবেন? আপনারা ডিরেক্ট, আচ্ছা ঠিক আছে, আপনারা ডিরেক্ট DB সাব্বির ম্যানেজার আছে, তার টেলিগ্রাম আইডিতে নক দিন, ভালো হবে, সবচেয়ে বেস্ট হবে। ম্যানেজার আইডিতে নক দিবেন, ওটা হচ্ছে টেলিগ্রাম আইডি হচ্ছে সাব্বির, লেখাই আছে DB সাব্বির, তার আমি টেলিগ্রাম আইডি আমি দিয়ে রাখছি। অনেকে আমাকে মেসেজ করে বলে যে ভাই আপনি কি ম্যানেজার? না ভাই, আমি ম্যানেজার না, ওইটা হচ্ছে ম্যানেজার। আমি হচ্ছি ম্যানেজারের হয়ে কাজ করি। ম্যানেজার হয়ে কাজ করি বলতে হচ্ছে ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক আছে, যে কারণে আমি DB বেটে কাজ করি। আর DB বেটে ম্যানেজারের সাথে সম্পর্ক ভালো বলে কাজ করি এমনটা ভুল কথা। আমার DB bet ভালো লাগে, তাই আমি ম্যানেজারের সাথে ভালো খাতির রাখছি, ঠিক আছে? দশ কথার এক কথা এটাই, আমার DB bet ভালো লাগছে, আমি যে কারণে আমি খাতির ভালো রাখছি। সো ওটা কোনো বড় বিষয় না ভাই। এখন কথা হচ্ছে যাদের ইনস্ট্যান্ট ইনকাম প্রয়োজন, আপনারা আমার মতো ইনকাম করতে চান, এবং হচ্ছে এই ভাইয়ের মতো, এই যে কলেজের ভাইটা কাজ করছে, দেখছেন কি পরিমাণ কাজটা করছে, ও মাই গড, অস্থির লেভেলে কাজ। দেখেন তো ভাই, তিনশো চুরানব্বই নিরানব্বই ডলার, মানে কি মনে করেন বাংলা টাকায় কত আসে? আমি একটু হিসাব করে দেখি, একটু স্টপ করি আমি এটারে। দেখেন কত আছে, তিনশো নিরানব্বই ডলারে প্রায় চারশো ডলার দিলাম আমি, পঞ্চাশ হাজার দুশো ছিয়াত্তর চুরাশি টাকা, চুয়াত্তর টাকা, পঞ্চাশ হাজার দুশো চুয়াত্তর টাকা, ঠিক আছে? কি ভাই এটারে ভাই আপনি মানে কি মনে করলেন ভাই এটারে? হ্যাঁ রে ভাই, এক মাসে এক মাসে কাজ কইরা ভাই মানুষ কামাইতে পারে না বিশ হাজার টাকা, সাত দিনে ছয় দিনে কামাই আলাইছে ওই পঞ্চাশ হাজার প্লাস। তো ভাই এটা যদি লাগবে না ভাই, যদি দ্রুত অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে প্রোমো কোড নিয়ে কাজ করতে চান, পাঁচ থেকে দশজন বা বিগ টিম রয়েছেন আমার ভিডিওটা দেখতেছেন, অতি শীঘ্র যোগাযোগ করুন ভাই।
ইনস্ট্যান্ট ইনকাম শুরু করুন। যাদের বড় টিম আছে তারা ভাই কমিশন বাড়ায় নিতে পারবেন কিছুদিন কাজ করার পর, ঠিক আছে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ হবে, পঞ্চাশ হবে, পঞ্চান্ন হবে, ষাট হবে, ষাট পর্যন্ত, ষাট পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করার সুযোগ রয়েছে। তো বড় টিম যেগুলো আছেন ভাই, মাল্টি মুল্টি দেন বা যাই দেন, কোনো সমস্যা নেই, আপনারটা আপনি বুঝে নেবেন, ঠিক আছে? তো ভাই আপনারা যারা গেম প্লে করতে চান, সরি গেম প্লে বলে, আপনারা যারা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিতে চান তারা অবশ্যই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আদারওয়াইজ পরে ভাই হয়তো বা ব্যস্ত থাকবো, যে কারণে হয়তো বা রেসপন্স খুব খারাপ আসবে। সো যাই হোক, আপনারা হচ্ছে কি বলবো, DB bet ম্যানেজার সাব্বিরের যে টেলিগ্রাম আছে ওইটার মধ্যে নক দিবেন, তাহলে আপনি তার তার সাথে কথা বলতে পারবেন, সে আপনাদেরকে সব কিছু বুঝাই দিবে। অবশ্যই কাজ জানা থাকতে হবে এবং আগে কাজ করছেন অন্য সাইডে, সে ধরনের লোকই যোগাযোগ করবেন ভাই। কাজ বুঝে নিন না, জানি না ভাই, তারা ভাই যোগাযোগ করেন না, শুধু শুধু ভাই বিরক্ত করেন না ভাই, ঠিক আছে? তারা ব্যস্ত মানুষ, তাদের ভাই সময়ের মূল্য আছে। Thank you so much পাশে থাকার জন্য। আর যারা ইনকাম করবেন অবশ্যই যোগাযোগ করবেন।